Hello friends, good morning. আশা করি প্রত্যেকেই যে যেখানে আছে খুব ভালো আছে, সুস্থ আছো। আমিও বেশ আছি। আমি মিঠু, আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে আমার অনেক ভালোবাসা। আর আজকে ঘুম থেকে উঠেই দেখি অঝোরে বৃষ্টি হচ্ছে। এখন বর্ষার সময় কিছুই বলা যায় না কখন বৃষ্টি কখন রোদ।
বর্ষা তো চেয়েছিলাম, কিন্তু এই রকম বর্ষা তো চাইনি। একদম রোজ রোজ বর্ষা হচ্ছে সকালবেলার থেকে, আর কাজের কোনো তাড়না লাগছে না। ঘরে দেখো সবাই বসে আছে, সব বসে আছে ঘরে। কালকে এক সারাদিন বর্ষার জন্যে বাজারঘাটে যেতে পারিনি, পরশু দিনকে বাজারঘাটে যেতে পারিনি। আজকে যদি না যায় কি অবস্থা হবে বলো? আর বাজারঘাটে যাবে কি, এই বর্ষার জল লাগালেই একদম পুরো কি হচ্ছে বলো তো, পুরো সব শরীর খারাপ হয়ে পড়ছে বর্ষার জল লাগালেই। সকালের ভাত খাবো এখন কি দিয়ে খাবো সেটাই ভাবছি। ভাত কটা তো করে রেখেছি, যদি না হলে মনে যাবে দুটো হাঁস
ওই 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 যে ওই যে ঘরটা বানাচ্ছে, ওখানে দুটো মুরগি ছাড়লে তো ডিম দিতে পারছে।
তো বললাম একটা পাখি এনে দিতি, আমি যেটা পারবো সেটা বলেছি।
আমি বলেছি, আমি একজনে বলেছি।
হ্যাঁ বলেছি,
কি মা দেবা ফোন করে শুনলাম ওর বাড়ি,
এটা পাখি আমার বললাম একটা পাখি এনে দে।
ওর আমি বলেছি।
আমি না কিছু পয়সা দেবো, একটা ভালো জাতের পাখি আর সুন্দর দেখে একটা খাঁচা, বেশ ওই যে লাল রঙের সবুজ রঙের খাঁচাগুলো বেরিয়েছে না, ওরকম সুন্দর দেখে একটা খাঁচা আর হলো একটা পাখি। আমার এই সে কারুর কানে কথা যায় না। পায়খানার মধ্যে তো ওই শরীরের সর্দি কাশিগুলো বেরোবে বলো, তা না হলে আর কি করে বেরোবে?
রান্না করছি আজকে আন্ডা, এই দেখো। আর এপাশে ভাত হয়ে গেছে, এই দেখো। ভাতটা এখন উপর দেবো, এই দেখো। সানডে হো ইয়া মানডে, রোজ খাও আন্ডে। আন্ডা তোমাদের কেমন লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে, আন্ডা আমার সব থেকে প্রিয়। কিন্তু আজকে আমার ইচ্ছে ছিল ডিম খাওয়ার, কিন্তু কি বলতো, আমি ভেবেছিলাম যে বাজারে গেলে হাঁসের ডিম নিয়ে আসবে, হাঁসের ডিম রান্না করবো ভেবেছিলাম। কিন্তু কি বলতো, বৃষ্টিটা সকালবেলা হচ্ছিলো, তো আর পাঠালাম না, থাক গিয়ে। তবে হাঁসের ডিম যখন খাবো ভেবেছি, তো যাই হোক ডিম তো একটা কিছু খেতে হবেই। এই দেখো ডিম ভাজা হয়ে গেছে, আমি হলুদ দেইনি অবশ্য, তাই জন্য একটুখানি সাদা সাদা লাগছে। তাড়াতাড়ি করে বসিয়ে দিয়ে আর ইয়ে করতে গেছিলাম, কি বলে ওর নাম, হ্যাঁ কি বলে, আলু ছিলতে গেছিলাম। এবার আলুগুলোকে একটু ভেজে নেব, তো সেই জন্যে আর কি বলতো, সেই জন্যে আর ভাবলাম এই ডিমই করি, আর কি হবে। তবে ডিমগুলো একটু বেশ বড় বড় আছে। হয়ে গেল ভাজা। এবার আলু কটা ভেজে নেই, ভাজে নিয়ে মশলাটা করে নিয়ে তারপরে ডিমটা রান্না করব। মশলাটাও গুছিয়ে রেখেছি, শুধু একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। আলু কটাও একটু ভাজা হোক, তেল অল্প একটু আছে তো, এই তেলটুকু বেশ টেনে নিয়ে এখানে, তারপরে নতুন করে তেল দিয়ে তারপরে ডিমটা ভাজবো। বলো কি বুদ্ধি আমাদের, তাই না? বিশাল বুদ্ধি কিন্তু আমাদের। হ্যাঁ, আরে আরে ভাতটা নামাই রে। আজকের ওয়েদারটা বেশ ভালো, বর্ষা পড়ছে না, ঝিরিঝিরি বর্ষা পড়ছে। ডিমের ঝোল রেডি হয়ে গেছে, আজকে ডিমের ঝোল আর ভাত করেছি। আর এখানে দেখো আমার ভাত খাওয়া হয়ে গেছে, থালা একদম পরিষ্কার।
বলেছি না তোমাদের, ডিম
ডিম আমার খুব প্রিয়। আর একটু রেডি হয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছো কোথাও একটা বেরু বেরু করতে যাচ্ছি। বউ গেছে স্নান করতে, ও বেরোলে ও দুটো খাবে, খেয়েই তো আমরা বেরিয়ে পড়বো। আর কোথায় যাচ্ছি সেটা তো তোমরা নিশ্চয়ই দেখতে পাবে, আমার সাথে থাকতে হবে। আমি ড্রেসটা পরেছি দেখো, এই যে পুরোটা দেখা যাচ্ছে কিনা জানি না, তো ধরলাম তো এরমভাবে, এখন পুরোটা দেখা যাচ্ছে কিনা জানি না। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওটা পুরোটা দেখবার জন্যে। আর যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওটা দেখে একটা লাইক দিও আর সুন্দর করে একটা কমেন্ট করো। তোমাদের একটা লাইক আর একটা কমেন্টে আমার অনেক উৎসাহ বাড়বে যে আমার বন্ধুরা আমাকে কমেন্ট করেছে, আর আমি ভালো করে সুন্দর করে আরও ভিডিও করবার চেষ্টা করব। জানি না আমার ভিডিও কেমন হয়, হয়তো ভালো হয় না, তা তোমরা দেখে যদি আমাকে কমেন্ট করো তাহলে আমি একটু চেষ্টা করতে পারি যে আরও ভালো করে করবার জন্যে, তাহলে তোমাদের ভালো লাগবে। তো চলো, যদি ভালো লাগে পাশে থেকো। ভো চলে এসছে স্নান করে, তো ভোকে এখন আমি ভাতটা দিয়ে দেই। মানু তাড়াতাড়ি নে কিন্তু, তুই এখন আজকে কুতুর, তুই কোথাও যাওয়ার সময় আমি দেখেছি ঝিম ঝিম করিস, এই জন্য তোর উপর আমার ভাল লাগে না। কোথাও যায় অন্য সময় দেখো কত তাড়াতাড়ি করে, আর কোথাও যাওয়ার সময় হলেই ও এরকম ঝিম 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 করবে। কি রাগ হয় বলতো তোকে নিয়ে আমার। আমি এরকম করে ধরে রাখলেই কিন্তু আমি এখানে দেখতে পারি। একটা আলু দিই, আলুটা খারাপ না খেতে,
ইয়ে আলু, জ্যোতি আলু,
তুই বাজারের আলুটা বেশি ভালো, তবে এই আলুটাও খারাপ না দেখলাম। আমি একটা আলু খেলাম, বেশ ভালো লাগলো আলুটা।
এটা জ্যোতি আলু, এটা জ্যোতি আলু। আমি বাজার দিয়ে আনি এক ঘাট আরো উঁচু চন্দ্র, আর এটা এক ঘাট নিচু।
নে এবার তাড়াতাড়ি হয়ে গেছে, তুই রেডি হয়ে গেছিস? নে এবার তাড়াতাড়ি করে খেয়ে নে তো, খেয়ে নে, পট করে খেয়ে নে, শিগগির খেয়ে নে, ওরা রেডি হয়ে থাকবো আমরা, ওরা ফোন করার আগেই।
হ্যাঁ রে।
অনেকটা গাড়ি জার্নি করে এসে এখন নামলাম দেখো এই যে হাওড়া স্টেশনে। তো এসে পরে আমরা প্রচুরটা সময় গাড়িতে বসে আছি, তো এখন প্রায় বিকেল 5:30 5:45 প্রায় বাজে। তো পেয়ে গেছে হলো তোমার টয়লেট, তো এখন আমরা যাচ্ছি হলো টয়লেটে। আর হাওড়া স্টেশন দেখো, হাওড়া স্টেশনে আসলেই যেন মনটা করে কি কোথাও যেন ঘুরে আসি ঘুরে আসি, উড়ু উড়ু করে মনটা। এখানটা আসলেই মনে হয় ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়ি সংসার ছেড়ে একদম।
চার দেওয়ালের মধ্যে আর কতই ভালো লাগে বলো, চার দেওয়াল থেকে বেরিয়ে আসলেই মনে হয় যেন উড়ে পালিয়ে যাই, কোথাও না কোথাও পালিয়ে যাই উড়ে। কোথায় আর পালাবো, আসতে তো হবে এখানেই। আর এখানের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। অনেক দিন পরে আজকে আবার একটু বেরিয়েছি, মনটা খুব ভালো লাগছে। ইচ্ছাই করছে না গো আর চার দেয়ালের মধ্যে ফিরে যেতে, কিন্তু কি করব বলো, এটাই তো আমাদের পাখির বন্দি জীবন, যে আবার সেখানেই ফিরে যেতে হবে। যেখানেই যাই, যত দূরেই যাই, সেই শিকল কিন্তু বাঁধা রয়েছে, টান দিলেই একদম গিয়ে পড়বো খাঁচায়, তাই না?
দেখো আমরা কাকে নিতে এসেছি, হাওড়া স্টেশনে চলে এসেছে।
ধর ধর, গাড়ি গাড়ি দেখে।
কেমন জার্নি হলো?
খুব ভালো, ভয়ে ভয়ে।
তাই?
তিনটে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে আসার পথে।
ওরে সর্বনাশ।
শুধু আমাদের ট্রেনটা বেঁচে ছিল কপালের জোরে।
চল তাহলে এবারে গাড়িতে উঠি।
আসো।
চলেন, আপনার মেয়ে এসে গেছেন।
হ্যাঁ, টাটা।
তো যথারীতি যেই বলা সেই কাজ, খাঁচায় এসে দেখো উপস্থিত হয়েছি। আর সারাটা দিন আজকে ভালোই মজা লাগলো, ধকল তো একটু হবেই, অনেক দূরের রাস্তা, এখন প্রায় 10টা বাজে। কিন্তু এসে পরে টিভিটা ছেড়ে দিয়েছি, মনটা একেবারে সিরিয়ালের দিকে। তো এখন সিরিয়াল দেখবো, আটা মাখবো, রুটি করব আর আলু পেঁয়াজ ভাজা করব। তো এইগুলো করব। আগে জামা কাপড়টা চেঞ্জ করে নেই আর একটু চা খেয়ে নেই। তো চলো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আশা করছি তোমাদের আমার ভিডিওটা খুব ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তবে একটা লাইক আর অনেক বন্ধুদের সাথে শেয়ার করে দিও, আর একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই লিখো। আমার ভো কিন্তু দেখেছো আমাকে সব সময় এরকম করে, আমার খুব ভালো লাগে যে কদিন করে, যে কদিন নিজের থাকে আর কি, বড় তো হয়েই যাচ্ছে। চলো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, সবাইকে টাটা।